যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাচ্চাদের টিফিন স্যান্ডউইচ। আমি বাচ্চাদের টিফিন দিচ্ছিলাম, সেই মুহূর্তে ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তাই আশা করি সবার ভালো লাগবে এবং কাজে আসবে। চলুন দেখা যাক কিভাবে তৈরি করা যায় টিফিন। খুব সহজে অল্প সময়ে এই মজার টিফিনটি তৈরি করা যাবে। স্যান্ডউইচের জন্য আমি বড় সাইজের পাউরুটি নিয়ে নিলাম। বিসমিল্লাহ। এখন আমি পাউরুটির সাইডের অংশগুলো কেটে নিব। আপনারা চাইলে নাও কাটতে পারেন, তবে বাচ্চারা ঠিক হুবহুব দোকানের মতো চাচ্ছে, সেই জন্য সাইডের অংশগুলো কেটে নিলাম। আর সবগুলো এভাবে করে আমি কেটে নিব। আপনারা চাইলে পাউরুটি হোমমেড তৈরি করে নিতে পারেন অথবা দোকান থেকে কিনে নিতে পারেন। আপনারা চাইলে টিফিনটি ট্রাই করতে পারেন, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আমি ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিয়েছি। একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে কিছু সবজি গ্রেট করে নিয়েছি। আমি নিয়েছি শসা, গাজর আর হচ্ছে বাঁধাকপি। আর এগুলি চিকন করে গ্রেট করে নিতে হবে আর পানিটা নিংড়ে নিতে হবে, একদম একটু যেন পানি না থাকে, একদম চেপে নেবেন, নয়তো মেয়োনিজটা গলে যেতে পারে, পাতলা হয়ে যাবে। এগুলো সবগুলি চিপে আমি একসাথে করে নিলাম। এখন আমি একটা চিকেনের হাড্ডি ছাড়া পিস, অর্থাৎ বুকের অংশটুকু এক টুকরা নিয়েছি। এটা নিয়ে রসুন, আদা আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটা আমি কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট পিস করে নিলাম আর দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 1 চামচ গোলমরিচ, স্বাদ মতো লবণ, একটুখানি টেস্টিং সল্ট, 2 চামচের মতো চিনি। এগুলি দিয়ে এখন দিয়ে দিব আমার হোমমেড তৈরি করা মেয়োনিজ। আমার চ্যানেলে এই মেয়োনিজের রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। মেয়োনিজ দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ আর টমেটো সস 1 চামচ। এখন সব উপাদানগুলো মিক্স করে নিব ভালোভাবে। এই তো আমার তৈরি হয়ে গেল স্যান্ডউইচের ভিতরের পুরটা। এখন আমি পাউরুটির ভিতরে পুরটা ভরে দিব। এই তো তৈরি হয়ে গেল আমার স্যান্ডউইচ। দেখুন কতটা সুন্দরভাবে ঘরেই স্বাস্থ্যসম্মত উপায় তৈরি করা যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অসাধারণ। এভাবে আপনারা তৈরি করে দিতে পারেন। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এমন নিত্য নতুন আরও ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যাতে আপনার মতো আরও অনেক মানুষ দেখতে পায়। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.